মালদার মানিকচক ব্লকের ভূতনির চরে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নিয়ে যাওয়া ত্রাণ লুট, ভাঙন দুর্গতরা লুট করল সরকারি ত্রাণ। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ত্রাণ সামগ্রী না আসায় আজ ত্রাণ সামগ্রী নিতে উপচে পড়া ভিড় দেখা যায়। আর সেই উপচে পড়া ভিড় সামাল দিতে না পেরে লুট হয় ত্রাণ সামগ্রী।
পেলেন?
আমি এখানে হাঁটতে এসছি।
তারপর ত্রাণ পেলেন? ত্রাণ?
না, না, পাইনি কিছু।
পাননি?
না।
কেন?
না পাবো তো কি করবো?
কি হলো শেষে? লুট হয়ে গেল নাকি?
হ্যাঁ?
শেষে কি লুট হয়ে গেল?
হ্যাঁ, লুট হয়ে সব ছিটিয়ে দেওয়া তো মানুষের সামনে।
কে কে ছিটালো?
ওরা যার জিনিসের দিয়ে।
হ্যাঁ।
আমরা পেলাম না।
পেলেন না? কি হলো তাহলে? ত্রাণগুলো লুট হয়ে গেল সব? আপনার নাম কি? মানে কি হলো? কে এসেছিল? ফিরহাদ হাকিম এসেছিল।
হ্যাঁ।
কি করলো এসে?
এসে ত্রাণ বিতরণ করলো।
হ্যাঁ, ত্রাণ পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
তারপরে দেখলাম শেষে অনেকটা ঝামেলা হলো কি?
হ্যাঁ, ঝামেলা মানে হুড় হয়ে গেছিল।
হ্যাঁ, তারপরে?
লোকজনের ভিড় হয়েছিল, অনেক একটা মহিলার মোবাইলও হারিয়ে গেছে ত্রাণ নিতে গিয়ে।
মহিলার মোবাইল হারিয়ে গেল।
কেন হারালো কিভাবে?
ওই তো ভিড় হয়েছে অনেকটা।
হ্যাঁ, তো ত্রাণ কি লুট হয়ে গেল শেষে?
হ্যাঁ, ওই ভিড়ের মধ্যেই সবাই ছুঁড়ে ফেলে দিল, ওই জন্য মোবাইল টোবাইল সব হারিয়ে গেল।
আচ্ছা, তখন পুলিশ ছিল না এখানে?
হ্যাঁ, ছিল।
সবাই ছিল? সবার সামনে এটা হয়েছে?
হ্যাঁ, সামনেই হয়েছে।
তো অনেকে কি ত্রাণ পেয়েছে না পায়নি?
অনেকে পেয়েছে, অনেকে পায়নি।
ও, বিশৃঙ্খল পরিস্থিতি হয়ে গেছিল নাকি? আপনার নাম?
আমার নাম ফকির চাঁদ মণ্ডল।
বাড়ি?
উত্তর চণ্ডীপুর।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.